নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে বাটা মশলা দিয়ে কলাই ডালে বড়ি দিয়ে দারুণ একটা রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি রান্নাটার জন্য প্রথমে মশলা বেটে নেব। তা আমি এখানে মশলার মধ্যে কী কী নিয়েছি বলে দিই। তা আমি এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, আদা, রসুন, তিনটে শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর একটা তেজপাতা, সব একসঙ্গে বেটে নেব। যে কোনো রান্নাতে যদি একটা তেজপাতা বেটে দেওয়া হয় না, কিন্তু খেতে দারুণ লাগে আর গন্ধটাও দারুণ আসে। তো এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো আমার শাশুড়ি মা প্রায় এই বড়ি রান্নাটা করে আমাদেরকে খাওয়াতো। বাড়িতে মাঝে মধ্যে আমিও বানিয়ে থাকি। বাটা হয়ে গেছে, তুলে নেব। উনানটা ধরে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সর্ষের তেল। তো আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো এবার আমি বড়ি ভেজে নেবো। তো এই বড়িগুলো অনেকে আবার বিউলি ডালে বড়ি বলেও চেনে। এই বড়িগুলো কিন্তু আমাদের ঘরেরই দেওয়া। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। রান্নার জন্য আর একটু তেল দেবো। তেলে দেবো অল্প একটু হিং, এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো কুচি। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেবো বেটে রাখা মশলা। এবার দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে শুধু আমি হলুদ গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। আমি বাটার সময় এবারে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দেবো না, এতেই ঝাল হয়ে যাবে। এবার দেবো অল্প একটু জল। আমি শিল ধোয়া জলটা ফেলে নিই, সেই জলটা একটু দিয়ে দেবো। এবার দেবো অল্প একটু চিনি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে গেছে, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা বড়ি দিয়ে দেবো। এবার একটা থালা চাপা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেবো।
তাই জড়িত ছিল না, বাড়িতে দেখেছে জেঠি নেই, সেই জন্য চলে এসছে। কোথায় ছিলি?
বাড়িতে
বেড়াতে গেছিলি? বড়ি সিদ্ধ হয়ে গেছে, আর এই যে সিদ্ধ হওয়ার পর কি মোটা মোটা হয়েছে। এবার সব শেষে দেবো ধনে পাতা কুচি।
তিতি পিছনে
তা বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, এই গন্ধেই মনে হচ্ছে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো। সরো আর একটু সরো। বন্ধুরা, এবার খাওয়া হবে। সত্যি বন্ধুরা, বড়িগুলো কি মোটা মোটা হয়েছে, আর এই যে বড়ির ভেতর থেকে জল বেরোচ্ছে, মানে ঝোল। আমার তো কলাই বড়ি খেতে দারুণ লাগে। বন্ধুদের কাদের কলাই বড়ি খেতে পছন্দ আমাকে কমেন্টে জানাবে। না হয়তো বড়ি না, বড়ি।
কোনটা
এইভাবে বড়ি রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবারই পছন্দ হবে।
ফুল। হ্যাঁ, ও ফুল।
ভেতরটা পুরো ফাঁপা।
ফুল।
ফুল তুলবে, বেশ তুলবে। তো এরকম বড়ির রেসিপি থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আর অরিত্র বড়ি খেয়ে বাড়ি চলে গেছে। তো এই বড়ির রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তার যে বন্ধু আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।